কোনোদিনই আওয়ামী লীগ করতাম না। এই এই সব কাজগুলি করতেছে, যেহেতু আমি বাংলাদেশ জামাত ইসলামের থেকে নমিনেশন পেয়েছি, কোনোদিনই ছিল না।
বা রাজনৈতিক
আমি ভাই মাদ্রাসায় পড়াশোনা করছি, আমি কোরআনে হাফেজ মানুষ, কোরআনে হাফেজটা কোনোদিন আওয়ামী লীগ করে নাকি? সেখানে কিন্তু শুধু হাজী সেলিম সাহেব ছিলেন না, ওখানে আপনার মেয়র তাপস সাহেব ছিলেন, কামরুল সাহেব ছিলেন, ডক্টর জালাল সাহেব ছিলেন। মেয়র হওয়ার পরে ওনারা বললেন যে আমরা সব ব্যবসায়ীদের সাথে আমরা মত বিনিময় করুম, আপনি আমাদেরকে এইভাবে একটা ব্যবস্থা করে দেন। তো স্বাভাবিকভাবে আমি তো এটা না করতে পারবো না, ব্যবসায়ী সমিতি তো আপনার সবার জন্য, এটা তো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না। দিগন্ত মিডিয়া কর্পোরেশন এখানে ডাইরেক্টর আছে, আগের থেকেই ছিলাম,
হ্যাঁ, এটা তো আগে থেকে আগে থেকেই তো দিগন্ত মিডিয়া। ও তাহলে তো আপনি আগে থেকেই জামাতের সাথে মনে হয় সম্পৃক্ত, যেহেতু দিগন্তের সাথে তো অন্য লোকরা আসার তো খুব একটা কম মনে হয়।
আগের থেকেই, বহু আগের থেকে। আমি তো প্রশ্ন ওঠে না, অন্য কোনো চ্যানেল লেভেলের লোক রেখে তো দিবে না।
হ্যাঁ, তো এখন হঠাৎ করে হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka Dialogue এর আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুস সাত্তার। আজ আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ঢাকা সাত আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাজী হাফেজ এনায়েত উল্লাহ। আমরা আজকের Dhaka Dialogue এর এই প্রোগ্রামে আপনাকে স্বাগত জানাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। আপনি তো দীর্ঘদিন পুরান ঢাকায় বসবাস করছেন, পুরান ঢাকার একেবারে স্থানীয় বাসিন্দা, রাইট?
আমি পুরান ঢাকায় আমার জন্ম, নবাবপুরে আমার বাবার বাড়িতে জন্ম।
আপনার এই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা একটু জানবো। যদি একটু আমাদেরকে বলেন যে আপনার এই শৈশব বা বেড়ে ওঠা এই জায়গাটা কোত্থেকে শুরু হলো, কিভাবে আপনি এই পুরান ঢাকার সাথে নিজেকে জড়িয়ে ফেললেন, একটু যদি আপনার সেই স্মৃতি বিজড়িত শৈশব সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
আমার জন্ম দুইশো আঠাইশ বাই এক নবাবপুর, সেটা আমার বাবার বাড়ি, সে বাড়িতে আমার জন্মগ্রহণ করি আমি। তারপরে এখান থেকে আপনার মোটামুটি আট দশ বছর হওয়ার পরে আমরা কেরানীগঞ্জে না ইয়েতে একটা মাদ্রাসা আছে, হাফিজি হুজুরের মাদ্রাসা কামরাঙ্গীচরে, সেখানে আমি ভর্তি হই, সেখানে তো পড়াশোনা করি। আমাদের আরেকটা বাড়ি আছে কেরানীগঞ্জে, সেটা বাবার দাদার বাড়ি আর কি। তো ওখানে আমরা থাকতাম, ওখান থেকে যেহেতু কাছাকাছি। তারপরে মাদ্রাসাটা কিছুদিন পড়ার পরে আমি আবার স্কুলে ভর্তি হলাম, কালেন্ডি মডেল স্কুল যেটা, সেটাখানে ভর্তি হয়, সেখানে প্রাথমিক যে পড়াশোনা আছে সেটা শেষ করলাম। এরপরে আবার হাফেজিয়া এমদাদিয়া মাদ্রাসা ওই জিঞ্জিরাতে ভর্তি হলাম, ওখানে পড়াশোনা হেফজোটা শেষ করলাম। শেষ করার পরে কিছুদিন পরে আমার আব্বা ইন্তেকাল করলেন, আততায়ীর গুলিতে মারা গেছেন। তখন আমরা আবার নদীর উপর থেকে এই পারে চলে আসলাম। তো আসলে নদীর উপরে আমরা, আমি ব্যক্তিগত খুব কম সময় ওখানে ছিলাম, মনে হয় পাঁচ সাত দশ বছরের বেশি ছিলাম না। সারাটা জীবন আমি ঢাকায় বড় হয়েছি, ঢাকায় বসবাস করছি।
তো বর্তমানে আমি উর্দু রোড আমার নিজের বাড়িতে বসবাস করি, আর ঢাকার মৌলভীবাজারে আমি ব্যবসা করি। এখানে আমার আব্বাও ব্যবসা করে গেছেন। এখানে প্রায় পঞ্চাশ বাউন্ন বৎসর যাবত আমি একা একটানা ব্যবসা করতেছি। সেই সুবাদে ঢাকার মৌলভীবাজার ব্যবসায়ী সমিতিতে আমি চার চারবার সভাপতি হিসেবে আপনার নির্বাচিত হয়েছি এবং দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করেছি।
আচ্ছা, আমরা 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 সে বিষয়টাতে আসবো। ব্যবসায়িক আসলে শুরুটা কিভাবে বা কিভাবে আপনি পুরান ঢাকায় নিজেকে ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করলেন?
এটা তো আমার আমার আব্বার প্রতিষ্ঠিত ব্যবসা। এই গরম মশলা ব্যবসা আমার আব্বা করতেন। আমরা আমার বাবার ব্যবসায় আমরা এখানে এসে শুরু করি।
আচ্ছা, গরম মশলা। আচ্ছা,
সেখান থেকে আস্তে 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 আমরা ইম্পোর্টে চলে যাই, ইম্পোর্ট করি। তারপরে আপনার আমি আস্তে আস্তে ব্যাংকে চলে গেলাম। তারপর ডেভেলপারে একটা ব্যবসা আমরা শুরু করছি, সে ডেভেলপিং করতেছি। এভাবে বিভিন্ন রকমের ব্যবসার সাথে আমি জড়িয়ে যাই আর কি।
সম্প্রতি আপনার ব্যাপারে পত্রপত্রিকা এবং বিভিন্ন জায়গায় যে বিষয়গুলো আসছে সেটি হলো যে আপনি একসময় আওয়ামী লীগের সাথে আপনার সখ্যতা ছিল, সেই ছবিটিও আমরা বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পেয়েছি। এ ব্যাপারে আপনার মন্তব্য কি? আপনি কি আসলে আওয়ামী লীগ করতেন বা কেন হঠাৎ করে এই ছবিগুলো কেন আসলো?
আমি কোনোদিনই আওয়ামী লীগ করতাম না। এই এই সব কাজগুলি করতেছে যেহেতু আমি বাংলাদেশ জামাত ইসলামের থেকে নমিনেশন পেয়েছি এবং নির্বাচন করার জন্য ইচ্ছা পোষণ করেছি এবং ক্যাম্পিং শুরু করেছি। এটা যে জেলাসি হয়ে তারা আমাকে আওয়ামী লীগ বানাচ্ছে। আসলে দেখেন, আমি আপনার বাংলাদেশের সবচেয়ে বড় সমিতি যেটা খাদ্যদ্রব্যের, মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি, আপনারা সবাই নাম শুনছেন। দ্রব্যমূল্যের দাম বাড়লেই মৌলভীবাজারে সবাই যায় এবং আমাদেরকে ডেকে মিটিং করে এবং প্রধানমন্ত্রী পর্যন্ত ডাকে, যে কোনো প্রধানমন্ত্রী হোক, এবং বাণিজ্য মন্ত্রণালয়ে ডাকে, এফবিসিসিআইতে ডাকে। এই খাদ্যদ্রব্যের ব্যাপারটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হয় মৌলভীবাজার থেকে। তো বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যাও এখানে দেখা দেয়। যেমন র্যাব এক সময় গিয়ে আমাদের ওইখানে খুব জল জলাতন করতো, ব্যবসায়ীদেরকে একবার মারধর করছে। তো ওটা আমরা পুরো মার্কেট বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে দিয়ে পরে র্যাব আটকা পড়ে গেছিলো, আমরা তাদেরকে সেফ সাইডে গাড়িতে উঠিয়ে দিয়েছি। পরে আমরা জানতে পারলাম পরবর্তীতে যে ওনারা আমাদের ব্যাপারে একটা পরিকল্পনা করতেছেন, আমাদেরকে অ্যারেস্ট করবেন যারা আমরা নেতারা ছিলাম, এবং আমাদেরকে বড় ধরনের একটা ক্ষতি করবেন। এটা আমরা জানতে পেরে তখন ওই স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিলেন আপনার কামাল সাহেব, ওনার বাসায় গেলাম লোক ধরে। কেন আমরা এত বড় একটা মার্কেটের মধ্যে আপনার নেতৃত্ব দিই, এখানে তো সব ধরনের লোকই আছে, আর আমরা তো ব্যবসায়ীদের পক্ষে কাজটা করেছি, এখানে তো দলমত নির্বিশেষে আমরা ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য কাজ করেছি। তখন আমরা এই জিনিসটাকে ওনার কাছে সালিশ করি যে আপনার র্যাব আইসা আমাদের ব্যবসায়ীদেরকে মারধর করছে, সেগুলি ভিডিও ফুটেজ আমরা নিয়ে দেখাই যে দেখেন এইভাবে অত্যাচার করতেছে, তা আমরা কীভাবে ব্যবসা করব, নাহলে তো আমাদের ব্যবসা বন্ধ করে দিতে হবে অথবা আপনার র্যাবের অত্যাচার থেকে আমাদেরকে নিষ্কৃতি দিতে হবে। তখন ওই ছবিগুলি তোলা হয়েছিল।
তা
মানে এটা হলো সৌজন্য, তার মানে আসার সময় হয়তো দাঁড়িয়ে একটা ছবি।
আসার সময় হ্যাঁ সবাই বললো যে ছবি তোলো। আমি তো একা ছিলাম না, আমাদের সেক্রেটারি ছিল গোলাম মাওলা, তারপরে আমাদের আপনার কেশিয়ার ছিল আপনার মোহাম্মদ আলী ভুট্টু, সহসভাপতি ছিল হাসিম ভাই, হাসিম ভাই বর্তমানে আবার এফবিসিসিআইয়েরও ডাইরেক্টর।
এরপর ওই যে হাজী সেলিমের সাথে একটা ছবি নিয়ে মনে হয় আমরা দেখলাম, সেটাও একটা বিষয় আছে, সেটাও কি এরকমই?
সেটা সেখানে কিন্তু শুধু হাজী সেলিম সাহেব ছিলেন না, ওখানে আপনার মেয়র তাপস সাহেব ছিলেন, কামরুল সাহেব ছিলেন, ডক্টর জালাল সাহেব ছিলেন। ওটা হলো আমাদের সমিতিতে একটা, ওনারা মেয়র হওয়ার পরে ওনারা বললেন যে আমরা সব ব্যবসায়ীদের সাথে আমরা মত বিনিময় করুম, আপনি আমাদেরকে এইভাবে একটা ব্যবস্থা করে দেন। তো স্বাভাবিকভাবে আমি তো এটা না করতে পারবো না, ব্যবসায়ী সমিতি তো আপনার সবার জন্য, এটা তো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না।
না, রাইট।
কাজে কাজে ওনারা আসছেন, আসার পরে আমরা ক্রেজ দিয়ে তাদেরকে সম্মানিত করছি। উনি তখন সদ্য মেয়র হয়েছেন আর কি, মেয়র হওয়ার পরেই এই প্রোগ্রামটা হয়েছিল। ওনারাই দাওয়াত দিয়েছেন সবাইকে এবং ব্যবসায়ীদেরকে আমরা দাওয়াত দিয়েছিলাম।
এটা ব্যবসায়ী সমিতির ব্যবসায়ী সমিতির উদ্যোগই হয়েছে আসলে জিনিস,
ব্যবসায়ী সমিতির উদ্যোগে ব্যবসায়ী সমিতির অফিসে হয়েছে, আমাদের অফিসেই হয়েছে।
অফিসে হয়েছে, রাইট। মানে এটা তো আসলে কোনো দলীয় প্রোগ্রাম ছিল না।
কোনো দলীয় প্রোগ্রাম না, এটা সম্পূর্ণ সমিতির একটা প্রোগ্রাম, ব্যবসায়ীদের প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা।
আমি ব্যবসায়ী নেতা হিসাবে আমাকে ডিল করতে হয়েছে।
আপনি তো এছাড়া আরো অনেক প্রতিষ্ঠানের সাথেও তো তখন সম্পৃক্ত ছিলেন।
আমি তো আল আরাফাহ ইসলামী ব্যাংকের আমি আপনার স্পন্সর ডাইরেক্টর এবং বাংলাদেশ পাইকারি গরম মশলা ব্যবসায়ী সমিতির আমি আপনার একদম ই পরিচালক আর কি, যেটা ফাউন্ডার ফাউন্ডার আপনার সভাপতি।
আচ্ছা আচ্ছা, হুম,
এবং আমি আপনার আরও অনেক ইয়ের সাথে দিগন্ত মিডিয়া কর্পোরেশন এখানে ডাইরেক্টর আছে, কিন্তু ওটা তো বন্ধ করে দিছে।
হ্যাঁ, এটা তো আগে থেকেই মনে হয়, ওটা আগে থেকেই তো দিগন্ত মিডিয়া।
আগের থেকেই ছিলাম,
ও তাহলে তো আপনি আগে থেকেই জামাতের সাথে মনে হয় সম্পৃক্ত, যেহেতু দিগন্তের সাথে তো অন্য লোকরা আসার তো খুব একটা কম মনে হয়।
আগের থেকেই, বহু আগের থেকে। আমি তো প্রশ্ন ওঠে না, অন্য কোনো চ্যানেল লেভেলের লোক রেখে তো দিবে না।
হ্যাঁ, তো এখন হঠাৎ করে, হ্যাঁ, তো এখন হঠাৎ করে আপনাকে আওয়ামী লীগের এটা দেওয়ার এটার কারণটা কি মনে করছেন আপনি?
কারণটা হইলো একটাই যে এই সিটটা তারা পাবে না, এটা তারা নিশ্চিত হয়েছে। কারণ আমার ওখানে ব্যাপক পপুলারিটি আলহামদুলিল্লাহ। আমি ওখানে বাউন্ন বৎসর যাবৎ মৌলভীবাজারে ব্যবসা বাণিজ্য করি। আমার বাপ দাদা এখানে ব্যবসা বাণিজ্য করে গেছেন। এখানে আমার কোনো ব্যাড রেকর্ড নাই। আপনারা যদি যাচাই করে দেখেন, আমি আমার কোনো ব্যাড রেকর্ড নাই। আমি কখনো কারোর প্রতি অন্যায় আচরণ করি নাই। আমি ন্যায় বিচারক ছিলাম এবং সবার জন্য আপনার ব্যবসায়ীদের প্রবলেম হইলে, কোনো সমস্যা হইলে আমি ঝাঁপায় পড়তাম। এই জন্য আমাকে অত্র অঞ্চলের সবাই আমাকে খুব শ্রদ্ধা সম্মান করেন। এই পপুলারিটি দেখে এরা আপনার বিভিন্ন রকমের প্রোপাগান্ডা, বিভিন্ন রকমের এই ইগুলি শুরু করছে।
আমরা দেখলাম যে একেবারে একই নিউজ বেশ কয়েকটা জায়গায় আসছে। তো যাই হোক, তার মানে হলো আওয়ামী লীগের সাথে আপনার আসলে কোনো সম্পৃক্ততা ছিল না, বরং এটা রাজনৈতিক।
কোনো দিনই ছিল না। আমি ভাই মাদ্রাসায় পড়াশোনা করছি, আমি কোরআনে হাফেজ মানুষ। কোরআনে হাফেজটা কোনোদিন আওয়ামী লীগ করে নাকি? আর এরপরে আমি বড় কাটারা মাদ্রাসা পড়ছি, তারপরে কামরাঙ্গীচর মাদ্রাসা পড়ছি। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলী আমাকে নিজে পাগড়ি পরাইছেন। তা আমি তো সারা জীবন আলেম ওলামাদের সাথে চলে অভ্যস্ত। তা আওয়ামী লীগের তো প্রশ্নই ওঠে না, আওয়ামী লীগ তো আলেম ওলামা বিরোধী একটা দল, তাই আমি ওদের সাথে কেন আমি চলতে যাব?
এলাকার নেতা হিসাবে তাদের সাথে আমার সম্পর্ক রাখতে হয়েছে। এবং সমিতি যেহেতু সবার জন্য, এটা এটা আপনার উন্মুক্ত, এটা তো কোনো রাজনৈতিক আপনার ইয়া না, সংস্থা না, তাই আমাকে তো এটা আপনার পারমিশন দিতেই হয়, আমার তো এটা কিছু করার নাই।
আপনার এই যে যে প্রোপাগান্ডাগুলো এখন হচ্ছে, এই ব্যাপারে আপনি কি আহ্বান জানাবেন জাতির কাছে?
আমি জাতির কাছে আহ্বান জানাবো, আপনারা মিথ্যা প্রোপাগান্ডায় আপনারা ই করবেন না, বিশ্বাস করবেন না, আপনারা যাচাই করেন। আমাকে যাচাই করার জন্য আপনাদের খুব বেশি বেগ পেতে হবে না। মৌলভীবাজারের মধ্যে হাজারে হাজারে মানুষ ব্যবসা করে, মৌলভীবাজারের সাথে সম্পৃক্ত আছে লক্ষ লক্ষ মানুষ, সারা বাংলাদেশব্যাপী এখানে সংযুক্ত আছে। আপনারা যারা মৌলভীবাজার থেকে ব্যবসা করেন, মালপত্র কেনেন, সারা দেশের মধ্যে এবং ঢাকা শহরে প্রত্যেকটা বাজারের সাথে ঢাকার মৌলভীবাজারের সাথে সম্পর্ক। তারপরে যে কোনো বাজারে, যে কোনো হাটে গিয়ে আমার সম্বন্ধে জিজ্ঞাসা করলে হাজী এনায়েত কানার ভাই অন্ধ আমাকে চিনবে, সবার কাছ থেকে জানতে পারবেন আমি কোন লায়কের লোক এবং কোন বাবার লোক, কোন গোত্রের লোক, সব কিছু আপনারা জানতে পারবেন। এই মিথ্যা মিথ্যা আপনার প্রোপাগান্ডার মধ্যে আপনারা কান দিবেন না। এটা শুধু অপপ্রচার চালাচ্ছে আমার পপুলারিটি নষ্ট করার জন্য। যেহেতু নিশ্চিতভাবে ওরা জেনে গেছে এখানে তারা পাশ করতে পারবে না, এই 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 কারণটাই হলো মূল কারণ।
জামায়াতে ইসলামীর সাথে আপনি সম্পৃক্ত কিভাবে হলেন? আপনি তো পুরান ঢাকায় ছিলেন, পুরান ঢাকার লোক হিসেবে হঠাৎ জামায়াতে ইসলামীর প্রার্থী হলেন, এটা কিভাবে আসলে জামাতে আসাটা আপনাকে কি উদ্বুদ্ধ, কে উদ্বুদ্ধ করলো জামাতে আসার বিষয়ে?
আমি আমি তো এই ঘরানারই লোক, আমি তো মাদ্রাসা পড়াশোনা করছি, সারা জীবন আলেম ওলামাদের সাথে চলাফেরা করেছি।
আচ্ছা,
আমি তো মসজিদ, মাদ্রাসা, ইসলামী রাজনীতি এগুলি পছন্দ করি ছোটোর থেকে, কিন্তু সরাসরি রাজনীতিটা আমি করা হয় নাই। তো এবার যখন পাঁচই আগস্টের পরে আমাদের দেশে এত রক্তক্ষয়ের পরে একটা নতুন দেশ হিসাবে আমরা পেলাম, বাচ্চাদের, আমাদের সন্তানরা যে বলিদান দিয়েছে, নিজেদের জীবন রক্ত দিয়ে যখন দেশটাকে স্বাধীন করা হইলো নতুন করে, আমরা এটাকে স্বাধীনই বলবো, কেন এর আগে তো আমরা স্বাধীন ছিলাম না, ভারতের আন্ডারে আমরা ছিলাম। তো স্বাধীনতা পাওয়ার পরে আমি ভাবলাম যে যে আমরা যদি আসলে এটা প্রতিবাদ যতই করি, কষ্ট যতই পাই, কিন্তু আমরা যদি পদক্ষেপ কিছু না নেই, যেমন এমনি এমনি যদি আমরা প্রতিবাদ করি আর যদি আমরা রাজনীতিতে না যাই, তো এই এই জায়গাগুলি তো কেউ না কেউ আইসা আপনার অকুপাইড করবে।
হুম, পূরণ রাইট,
তখন ভাবলাম যে না, একবার চেষ্টা করে দেখি। আর আল্লাহর তো হুকুম আছে যে অন্যায়ের প্রতিবাদ আমাকে করতে হবে, প্রতিহত করতে হবে, তা নাহলে তো অন্যায়কারীর সাথে আমাকে একই কাতারে ফেলা হবে।
রাইট।
তো এইসব চিন্তা করে আর কি আমি উদ্বুদ্ধ হই যে না, এবার আমি রাজনীতি করব, অন্তত শেষ জীবনটা আমি আল্লাহর হুকুম হাকুম পালন করে আমি একটা শরিয়া ভিত্তিক,
মানে মূলত আল্লাহর হুকুম প্রতিষ্ঠার জন্যই মূলত জামাতের রাজনীতিতে আপনার সম্পৃক্ত হওয়া।
হ্যাঁ শরিয়া ভিত্তিক রাজনীতিটা, যেহেতু আমরা আমরা যে শরিয়াটা পালন করি, নামাজ, রোজা, হজ, জাকাত, এ পর্যন্ত আমাদের সীমাবদ্ধ। এর বাহিরে তো আরেকটা জগৎ আছে, যেমন আপনার শরিয়া ভিত্তিক আপনার জীবন ব্যবস্থা, এটা আমরা করতে পারি না। ব্যাংকিং ব্যবস্থা করতে পারি না, এখানে সুদ দিয়ে আপনার জর্জরিত। আমাদের বিচার ব্যবস্থা, যেমন কোর্ট কাছারিতে সম্পূর্ণ আপনার কুফুরি বিচার দ্বারা বিচার হচ্ছে। তো এগুলি পরিবর্তন করতে হলে তো আপনাকে রাষ্ট্রীয়ভাবে পরিবর্তন করতে হবে।
রাষ্ট্রীয়ভাবে অবশ্যই শরিয়া ভিত্তিক আইন থাকতে হবে।
হ্যাঁ, আর রাষ্ট্রীয়ভাবে পরিবর্তন করতে হলে আপনাকে এমপি হতে হবে, সংসদে কথা বলতে হবে, সংসদ থেকে আইন পাশ করাতে হবে।
রাইট, জি।
সেটার প্রতি আপনার দৃষ্টি দিয়ে আমি আসলে এই রাজনীতিতে ঢোকা।
পুরান ঢাকায় তো আছেন আপনি, আপনার দীর্ঘ জীবন পুরান ঢাকায় আপনি কাটিয়েছেন। পুরান ঢাকার মৌলিক সমস্যাগুলো আপনি কি কি মনে করেন, কি কি সমস্যা আছে বা যে সমস্যাগুলো আপনি ফিল করছেন যদি আপনাকে মানুষ নির্বাচিত করে সংসদ সদস্য হিসেবে সেখানে ভোট দিয়ে, তাহলে আপনি সেই সমস্যাগুলো সমাধানে কি পদক্ষেপ নেবেন?
পুরান ঢাকায় আসলে সমস্যা জর্জরিত একটা জায়গা। এখানে অনেক সমস্যা সমস্যা হয়, কিন্তু সমাধান হয় অনেক দেরিতে। যেমন এখানে আপনার এক নম্বরে যদি আমরা বলি, এখন আমরা যেহেতু নির্বাচনী ক্যাম্পিংয়ে আছি, এখানে কেউ গ্যাস পায় না, সবার কাছে তো গ্যাসের লাইন আছে, গ্যাস পাচ্ছে না, অথচ প্রতি প্রতি মাসে তাদেরকে গ্যাসের বিল দিতে হচ্ছে। রাস্তাঘাট খনন করে রাখছে, কাটাকাটি, এটা সারা বছরই কাটাকাটি চলে, এর বিরাম নাই। কাটাকাটি একবার হলে সেটা আপনার রিপেয়ার হইতে এক বছর লাগে, এক বছর আগে রিপেয়ার হয় না। তারপরে পানি, সুয়ারেজ পানি আপনার এখনও আমরা ওইভাবে পাচ্ছি না। পদ্মার থেকে যে ব্যবস্থাটা করা হয়েছে পানি ও সুয়ারেজের, সেটা ওয়াসার পানি, সেটা এখনও পাইপগুলি আপনার সংস্কার করে পুনর্নির্মাণ করতে পারেনি। তারপরে আপনার ওয়াসার এই সুয়ারেজের সমস্যা আছে, অনেক সমস্যা আছে। তারপরে আপনার যানজট, বিশাল যানজট, সরু সরু রাস্তা, এগুলি আসলে কোনো ডিসিপ্লিন নাই, কোনো ট্রাফিক নাই, পুরো অবহেলিত একটা আপনার অঞ্চল।
আপনার সরু সরু রাস্তা খুব আসলে,
তো এই বিষয়গুলি আপনার আমার সরকারের দৃষ্টিপাত করতে হবে, যেখান থেকে রেভিনিউ সরকার সবচাইতে বেশি কালেক্ট করে, অথচ সেটাই আপনার সবচাইতে বেশি অবহেলিত। এখানে দেখেন অনেক পুরনো ঐতিহ্য আছে, যেমন আহসান মঞ্জিল আছে, লালবাগের কেল্লা আছে, দর্শনীয় স্থান এগুলি। এগুলো যদি যানজটটা কমায় দেওয়া যায় তো এখানে অনেক ট্যুরিস্টের আপনার যাওয়া আসা হইতো। বড় কাটারা মাদ্রাসা, ছোট কাটারা, তারপরে আপনার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, তারপরে সলিমুল্লাহ এতিমখানা, এগুলো তো দর্শনীয় জায়গা, এগুলো তো দেখার মতো জায়গা।
হ্যাঁ, ঢাকার তো একেবারে পুরনো ঐতিহ্য বলতে এগুলোই।
হ্যাঁ,
এই ঐতিহ্যগুলো সংরক্ষণে আসলে ওইভাবে এখনো কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না, যেভাবে এটাকে আরো বেশি আধুনিকায়ন নাই।
ঐতিহ্য, হ্যাঁ, দর্শনীয় দর্শনীয় কোনো পদক্ষেপ নাই।
হ্যাঁ, তাহলে আপনি নির্বাচিত হলে তো এই বিষয়গুলোতে নিঃসন্দেহে।
তো এগুলি আমরা চেষ্টা করবো, কারণ প্রতিটা জিনিস তো এমপির আন্ডারে থাকে না, এটা এক একটা এক এক আপনার সংস্থার আন্ডারে বা এক একটা মন্ত্রণালয়ের আন্ডারে। তা আমরা সংসদে এইসব কথাগুলি বললে সংসদ থেকে যদি একটা সিদ্ধান্ত আসে, তখন তো প্রতিটা মন্ত্রণালয়ের সেটা কার্যকারিতা আসবে।
আপনার আসনের মধ্যেই তো সম্ভবত বুড়িগঙ্গা নদীর কোল ঘেঁষে আপনার আসন,
হ্যাঁ, পুরা বুড়িগঙ্গা নদী ঘেঁষেই আমার আসনটা।
আসনটা। হ্যাঁ, তো বুড়িগঙ্গা নদী তো একটা বাংলাদেশের প্রাচীন একটা নদী এবং ঢাকাকে চতুর্পাশ থেকে বলা যায় বেষ্টন করে আছে বুড়িগঙ্গা।
ঢাকাটা আপনার সৃষ্টি হয়েছে বুড়িগঙ্গাকে কেন্দ্র করে।
এইটা নিয়ে কি আপনার কোনো পরিকল্পনা আছে? মানে এখানে
এটা তো ইনশাল্লাহ, এটা তো আমাদের বাঁচাতে হবে, যে কোনো উপায় হোক বাঁচাতে হবে। কারণ বুড়িগঙ্গা নদীটা এমন একটা পর্যায়ে চলে গেছে, সেখানে এখন পানিতে দুর্গন্ধ আসে এবং অনেক রকম পোকা টোকা মশা এখান থেকে উৎপত্তি হচ্ছে। এটা ই করতে, সংস্কার করতে হলে যে কারণে এটা নষ্ট হচ্ছে সেটাকে বন্ধ করতে হবে। এখনও দেখা যায় আপনার ওখানে বিভিন্ন রকমের কেমিক্যাল ফ্যাক্টরি, তাদের লাইনগুলি বুড়িগঙ্গা নদীতেই ফেলায়, বর্জ্যগুলি বর্জ্যগুলি ফেলানো হচ্ছে।
পানি দূষণ হচ্ছে ক্রমাগত।
এটাকে তো আগে বন্ধ করতে হবে। এখানে তো আপনার ট্রিটমেন্ট প্ল্যানগুলি করতে হবে। এগুলি তো সরকারি পর্যায়ে বড় প্ল্যান, এগুলি না করলে আপনার পিটায় টিটায় এত কিছু করতে পারবেন না, কারণ তার বর্জ্যটা ফেলবে কোথায়? ফেলতে তো হবে এক জায়গায়।
আরেকটা সমস্যা যেটা আমার কাছে মানে আমাদের কাছে মনে হয় যে বুড়ি আপনার এই পুরান ঢাকার মধ্যে কিন্তু ভালো খেলার মাঠ নাই, খেলার মাঠ নাই।
খেলার মাঠ নেই।
এখানে লোকজন যে বাচ্চারা যে একটু বিনোদন করে,
কিছু কিছু ছোট ছোট খেলার মাঠ আছে, এটা আপনার সাফিসিয়েন্ট না।
হ্যাঁ
আর কিছু কিছু খেলার মাঠ আপনার বের করতে হবে, সরকারি জায়গা অনেকগুলি আছে, সেগুলি আপনার যেমন আমাদের এখানে ওই যে জেলখানাকে ভেঙে আপনার একটা রাস্তা বের করা হয়েছিল, পাশে আরও কিছু জায়গা আছে, ওদিকে নবকুমার মাঠ আছে। নবকুমার মাঠের মধ্যে আবার কি ওই যে কোর্ট বসেছিল বিডিআর বিচার করার জন্য, সেটা আবার অর্ধেক করে ফেলছে। এগুলি যে কোর্ট যে বানাইলো আর বিচার শেষ হয়ে গেল, কিন্তু ওই ওটার এখন পর্যন্ত ছাড়া হলো না।
ছাড়া হয়।
তো এইভাবে কিন্তু সরকারের অনেক রকম ল্যাপসেস আছে, বা আমাদের যে পার্লামেন্টারিয়ান আছে তাদেরও অনেক রকম ল্যাপসেস আছে, তারা এগুলো উদ্যোগ গ্রহণ করেন না।
বাংলাদেশের রাজধানী যদিও ঢাকা, যদি রাজধানী ঢাকার যদি বলি ব্যবসায়িক কেন্দ্র, বিশেষ করে পাইকারি মার্কেটের যে কেন্দ্র, এটা তো আপনার এরিয়ার মধ্যে পুরনো ঢাকা চকবাজার থেকে শুরু করে সব জায়গায়,
হ্যাঁ, মৌলভীবাজার, চকবাজার, ইমামগঞ্জ, বেগম বাজার, মিটফোর্ড, এই এলাকাটাই তো মোটামুটি, তারপর বংশাল, নবাবপুর।
রাইট। এই যে এই এলাকায় এটা আছে, পাশাপাশি সেখানে আমরা প্রায় সময় চাঁদাবাজির ঘটনা আমরা শুনতে পাই পত্রিকায়, এই বিষয়গুলো আসে, সেখানে ছিনতাইয়ের ঘটনা ঘটে, সেখানে আমরা দেখতে দেখতে পাই যে প্রায় সময় দুই পক্ষের আধিপত্যকে বিস্তারকে কেন্দ্র করে খুনোখুনির ঘটনাও প্রায় সময় শোনা যায়। তো এই যে চাঁদাবাজি, সন্ত্রাস, খুনোখুনির এই যে বিষয়গুলো আছে, এগুলো যদি আপনি নির্বাচিত হন, এই বিষয়ে আপনি কি পদক্ষেপ নেবেন বা আপনার ভূমিকা কি হবে?
আমি তো জিরো টলারেন্স করবো একদম, কারণ এই চাঁদাবাজ আর আমরা একসাথে থাকতে পারবো না। চাঁদাবাজরা থাকবে, না হয় ব্যবসায়ীরা থাকবে, এদেরকে উৎখাত করতেই হবে, সন্ত্রাসী উৎখাত করতে হবে। যদিও আমাদের মৌলভীবাজার এরিয়াটা সেফ সাইড আছে এখনও, কারণ এখানে আমাদের যে অ্যাসোসিয়েশনগুলি আছে এগুলি খুবই স্ট্রং, এখানে অবাধে চাঁদাবাজ এখন পর্যন্ত প্রবেশ করতে পারেনি। কিন্তু আমাদের বাহিরের জায়গাগুলি কিন্তু আপনার চাঁদাবাজদের নিয়ন্ত্রণে চলে গেছে। কিছুদিন আগে আপনার একটা ঘটনা ঘটছে, ওই যে আপনি মিটফোর্ডের মধ্যে দেখবেন যে পাথর দিয়ে মানে দিনে দুপুরে মানুষকে পিটে পিটে পাথর ফেঁকে ফেঁকে মেরে মেরে ফেলছে, ওটাও কিন্তু চাঁদাবাজেরকে কেন্দ্র করে ঘটনাটা ছিল।
হত্যা করছে, পাথর মেরে হত্যা করছে, আলোচিত ঘটনা।
তো এইভাবে আপনার অনেক চাঁদাবাজ বেড়েছে, অনেক সন্ত্রাসী বেড়েছে, বিশেষ করে পাঁচই আগস্টের পরে আপনার চাঁদা, সন্ত্রাস, তারপর টেম্পো স্ট্যান্ড দখল, ঘাট দখল, খাল দখল, এগুলি অনেক হয়েছে। এগুলি সব উদ্ধার করতে হবে এবং চাঁদাবাজদেরকে বলে দিতে হইব, তোমরা থাকবা নাহলে আমরা থাকব, এপার ওপার হয়ে যাইব, তোমরা ভালোভাবে ভালো হয়ে যাও, চলে যাও। এদের সাথে একটা মানে আমাদের বোঝাপড়া করতেই হবে
তো জামাত ইসলামী তো আপনি আসলেন, জামাত ইসলামীতে পক্ষ থেকে আপনি এখন নির্বাচন করছেন, আপনার বিপক্ষেও সেখানে আরো অনেক প্রার্থী রয়েছে। তো আপনি কি মনে করেন যে যদি নির্বাচন সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ হয় তাহলে সেখানের মানুষ আপনাকে নির্বাচিত করবে?
ইনশাল্লাহ, অবশ্যই।
মানে আপনি এমন কি করেছেন যে আপনাকে তারা নির্বাচিত করবে, কেন?
আমি ঢাকার মৌলভীবাজার ব্যবসা বাণিজ্য করার সুবাদে আমি এখানে দীর্ঘদিন যাবৎ আমি ব্যবসায়ীদের নেতৃত্ব দিয়ে আসছি। এখানে সুখে দুঃখে বিপদে আপদে যে কোনো সময় আমি তাদের পাশে দাঁড়াইছি, তাদের পাশে ছিলাম। আমার কোনো দুর্নাম নাই, আমার সাথে কোনো লেনাদেন লেনাদেনা নিয়ে কারোর সাথে কোনো ই নাই, কনফিউশন নাই। এবং প্রত্যেকটা মানুষ আমাকে বিশ্বাস করে, ভালোবাসে, আমাকে একজন সৎ ব্যবসায়ী হিসেবে জানে এবং আমাকে ন্যায় বিচারক হিসেবে জানেন এবং আমাকে একজন ভালো মানুষ হিসেবে জানেন। তো এটাই আমার বড় পুঁজি এবং এই পুঁজি দিয়ে আমি ইনশাল্লাহ আগায় যেতে পারবো। আর আমি এমন জায়গায় ব্যবসা করি যেমন আমার সাত আসনের মিডিলে, এই এই আমার এলাকায় যারা যারা ব্যবসা করে, আমার সাথে যারা যারা সম্পৃক্ত, আমার সমিতির আন্ডারে বলেন বা আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক বলেন, এইসব লোকগুলি কিন্তু সমস্ত সাত আসনে ছড়ায় সেটা বসবাস করেন। তা আমি যদি আমার এলাকায় ঘুরি, আমি সব সাত আসনের মানুষ পেয়ে যাই।
সবশেষে আপনাকে বলবো যে নির্বাচন খুবই কাছাকাছি সময় চলে আসছে। আপনি ইতিমধ্যে নির্বাচনে বৈধ প্রার্থী হিসেবে স্বীকৃতিও পেয়েছেন। আমরা দেখতে পেয়েছি যে আপনার যে সম্পদের পরিমাণটা যেটা আপনি দেখিয়েছেন, যে সেখানে প্রায় একশো ষোলো কোটি টাকার সম্পদ আপনি দেখিয়েছেন। এটা সাধারণত অন্য অনেক প্রার্থীরাই আমরা অনেক সময় দেখি নির্বাচনে এই জিনিসটাকে হাইড করার চেষ্টা করে, আপনি সেটাকে একেবারেই এত বড় একটা অ্যামাউন্ট দেখিয়েছেন। তো সেক্ষেত্রে আপনি কেন, কি আপনাকে উদ্বুদ্ধ করলো যে আপনি একদম ওপেন করে দিলেন পুরো বিষয়টা?
আমি তো এটা নতুন করে ওপেন করি, এটা আমার ইনকাম ট্যাক্সের ফাইলে আমার এটা দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা,
আমার ইনকাম ট্যাক্সের ফাইলের বয়স চল্লিশ বছরের উপরে। এটা তো প্রতিদিন প্রতি বছরই আপনার এখানে আমার রেগুলার আপনার এই অ্যাসেসমেন্ট হচ্ছে, ডিক্লার হচ্ছে, তো এটা তো অটোমেটিক বেড়ে গেছে। আর আমি তো ব্যবসা কোনো লুকায় চুরায় করি না, আমি ব্যবসা কিন্তু অত বড় না, কিন্তু আমি ব্যবসা যতটুকু করি আমি আমার কোম্পানির নামে করি। আমি কোনো সামহাও আপনার অন্য নামে করি না, যেগুলি মানুষ গোপন করে, গোপন করার জন্য করে। আমি আমার কোম্পানি হেদায়েত অ্যান্ড ব্রাদার্স এই নামে এলসি করি, এই নামে ইম্পোর্ট করি, এই নামে বেচাকেনি করি, এই নামে ব্যবসা করি। তো কাজে কাজে আমার যা আছে সম্পূর্ণ জিনিসগুলি ফাইলে আছে, আমার কোনো জায়গা জমি দেখানো নাই, সম্পূর্ণ আপনার ডিক্লারেশন করা আছে, ব্যাংকের প্রতিটা টাকা পয়সা ডিক্লারেশন করা আছে। এবং আমি কোনো আপনার কোনো বিল টিল কোনো কিছু আমার কাছে সরকারের পাওনা নেই, আলহামদুলিল্লাহ। একদিক দিয়ে আমি খুব স্বচ্ছ।
আপনার চেয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা আছে, সেখানে বিএনপি এবং অন্যান্য দলেরও প্রার্থীরা আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এখন পর্যন্ত তো আমি মোটামুটি সম্পূর্ণ ক্লিয়ার না যে প্রার্থী কে কে আমাদের এখানে থাকবেন। তো বিএনপি থেকে যে যিনি দাঁড়িয়েছেন হামিদুর রহমান সাহেব, উনি তো থাকবেন, ওনার তো নমিনেশন পাইছেন বিএনপির থেকে। তো তো ওনা উনি আমার মনে হয় কম্পিটিটার হবে আমাদের। তো উনি কম্পিটিটর হইলে আমার জন্য একটু সুবিধা হলো কি, উনি ছয় আসনে থাকেন, মানে সাতের বাসিন্দা না উনি, তো উনি ওই হিসাবে উনি একটা ব্যাক সাইডে আছেন,
আচ্ছা, তাহলে তো আপনি প্লাসে আছেন হিসেবে।
ওই হিসাবে আমি মিডলে আছি। আমার ওখানে আমার জন্য সুবিধাটা বেশি এবং আমার পরিচিতিটাও অনেক বেশি, যেহেতু আমি ফেডারেশনে নির্বাচন করে
আচ্ছা, অনেক বেশি না। আবার এটাও তো দেখেছি যে বিএনপির অন্য যারা মনোনয়ন চেয়েছে তাদেরও একটা ক্ষোভ রয়েছে যে তারা আসলে বিগত সময়ে বিগত সময়ে যারা আন্দোলন সংগ্রামে ছিল নির্যাতিত, তারাই তো তার ব্যাপারে আপত্তি তুলেছে যে তিনি এখানকার।
মানে দলীয়ভাবে যারা ছিল, হ্যাঁ ওখানে তো মানে চা পাঁচজন তো একেবারে মিছিল মিটিং অনেক করছে, হাতে ধরে একেবারে পাঁচজন একসাথে হাতে ধরে মিছিল।
আচ্ছা, আপনি কি আপনার বিপক্ষে যিনি আছেন বিএনপির প্রার্থী, তাকে কি খুব আপনি কি থ্রেট মনে করছেন কিনা, যে আপনি কি তার সাথে তার সমকক্ষ বা তাকে ওভারটেক করে আপনি পাশ করতে পারবেন?
তারপর
আপনার কি সে মনোবল আছে কিনা?
আমি থ্রেট মনে করি না, কারণ আমার বিশ্বাস আমার অত্র এলাকার জনগণ এবং যারা আমার প্রতিবেশী সবাই আমাকে ভালোবাসেন এবং সবাই আমাকে আমার পাশে থাকবেন, আমাকে পাশ করাবেন। এই জনগণের প্রতি আমার আস্থা আছে। উনি ওনার টাকা আছে অনেক, কিন্তু ওনার পরিচিতি নেই এবং উনি থাকেন হইল আপনার ওই ওয়ারির দিকে সম্ভবত, মানে ছয় আসনে থাকেন, সাত আসনে থাকেন না।
জি, এটা কি
সেক্ষেত্রে আমার আমার পরিচিতিটা এমনি এফবিসিতে আমি সর্বোচ্চ ভোট পেয়ে পাশ করেছি, সেটা আমার একটা বিরাট প্লাস। এবং আমি দীর্ঘদিন মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির নেতৃত্ব দিয়েছি এবং বাংলাদেশ পাইকারি গরম মশলা ব্যবসায়ী সমিতির নেতৃত্ব আমি এখনও দিচ্ছি।
আপনি তো মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির, হ্যাঁ।
তো সেই হিসেবে আমার পরিচিতিটা অনেক বেশি।
সবশেষে আপনার ভোটার যারা, আর কয়েকদিন পরই ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ভোট, অলরেডি দিন তারিখ ঠিক হয়ে গেছে, যদি সব মিলিয়ে আপনাকে দল থেকে চূড়ান্ত মনোনয়নের জন্য নির্ধারণ করা হয় আপনাকে, তাহলে আপনি ভোটারদের উদ্দেশ্যে কি আহ্বান জানাবেন? ভোটারদের উদ্দেশ্যে আপনার আহ্বানটা আমরা শুনতে চাই।
আমি ভোটারদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ভোটাররা এখানে যারা আছেন আমার সাত আসনে, আমি তাদের জন্য যত রকমের সমস্যাগুলি আছে, বিশেষ করে চাঁদাবাজি, সন্ত্রাস, দখল, বেদখল, তারপরে জুলুম, অত্যাচার, এগুলির বিরুদ্ধে আমি আপনার শক্ত প্রতিরোধ গড়ে তুলব ইনশাল্লাহ। এবং পাশাপাশি আপনার ব্যবসায়ীদের যত রকমের সমস্যা, ভ্যাটের ব্যাপারে, ট্যাক্সের ব্যাপারে, মোবিল কোর্টের সমস্যা, এগুলো অনেক রকমের বহুবিধ সমস্যা আছে। এই সমস্যাগুলি আমি দীর্ঘদিন যাবৎ হ্যান্ডেল করে আসতেছি। তা আমি ব্যবসায়ীদের হৃদয়ের কষ্টগুলি, হৃদয়ের জ্বালাগুলি আমি আমার চাইতে বেশি কেউ বুঝবে না। তা আমি ব্যবসায়ীদের সাথে মিলেমিশে তাদের এই সমস্যাগুলি দূর করার জন্য আমি চেষ্টা করব। আমাকে যদি জনগণ দায়িত্ব দেন তাহলে ইনশাল্লাহ একটা কথা বলতে পারি, তে অত্র এলাকার জনগণ যে কোনো সময় তাদের সুখে দুঃখে বিপদে আপদে আমাকে চাহিবা মাত্র পাবে। আমি তাদেরকে অলরেডি বলে দিছি যে আমার telephone number, mobile number twenty four hours খোলা থাকে। আপনারা যে কোনো সময় যে কোনো ব্যক্তি যে কোনো সুবিধা অসুবিধা দেখবেন, সরাসরি আমাকে ফোন করবেন, আমি আপনাদের পাশে এসে হাজির হব। এবং তাদের বহুবিধ সমস্যা আছে, আমি অলরেডি এটা ঘোষণা দিয়েছি যে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি একটা করে কমিটি করব, স্থানীয় লোকের সমন্বয়ে, স্থানীয় লোক দিয়ে কমিটি করব। সেখানে একটা কল্যাণ ফান্ডের ব্যবস্থা করব, সেটা আমি আমার উদ্যোগে করব। সরকার যদি আমাকে কোনো সাহায্য নাও করে, যদি আমি বিরোধী দলে যাই, আল্লাহ না করুক, যদি বিরোধী দলে যাই তো সরকার টাকা দিতে চাবে না, কিন্তু আমি সেটা নিজ উদ্যোগে, নিজের যোগ্যতা বলে আমি সে ফান্ড করব। ফান্ড করে সেখানে যত রকমের অসহায় মানুষ আছে, যেমন অনেকে আপনার চিকিৎসার অভাবে অসুখ হয়েছে, চিকিৎসা করতে পারে না টাকার অভাবে, তাদের চিকিৎসার ব্যবস্থা করা, অনেকে বিধবা আছে তাদের দেখশন করা, তাদেরকে এককালীন ভাতা অথবা মান্থলি ভাতার ব্যবস্থা করা, অনেকের আপনার শিক্ষিত অনেক অনেক আছে মেধাবী ছাত্রছাত্রী, তারা লেখাপড়া করতে পারেন না টাকার অভাবে, তাদেরকে সেখান থেকে ব্যবস্থা করা। তো বয়স্ক যারা আছেন যাদেরকে কেউ দেখার নাই তাদেরকে সেখান থেকে সহযোগিতা করা। তেমনিভাবে যত রকমের সমস্যা হতে পারে, আরও অনেক রকমের সমস্যা নিত্য নতুন হইতে পারে, সব সমস্যাগুলি আমরা সেই কল্যাণ ফান্ড থেকে ইনশাল্লাহ প্রাথমিকভাবে সমাধান করব। আর প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি একটা হেলথ কেয়ার করব, যাতে মানুষের চিকিৎসার জন্য দৌড়াদৌড়ি না করতে হয়। প্রাথমিক চিকিৎসা আমি স্থায়ী একটা হেলথ কেয়ার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি করব। এটা আমি আমার নিজের উদ্যোগে ইনশাল্লাহ করব, যদি সরকার আমাকে সাহায্য নাও করে। আর অন্য অন্য যে জিনিসগুলো আছে, যেগুলো আপনার আমাদের এখানে ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে, সেগুলি সংরক্ষণ করা, যাতে মানুষ দেখতে পারে, মানুষ যেতে পারে সহজে, এভাবে রাস্তাঘাটের সংস্কার করতে হবে, সেগুলি আমি চেষ্টা করব। এবং যে ঐতিহ্যবাহী যে প্রতিষ্ঠানগুলি আছে সেগুলি সংরক্ষণ করার জন্য আপনার চেষ্টা করব ইনশাল্লাহ। মোট কথা আমি জনগণের পাশে থাকব। জনগণ আমাকে যখন প্রয়োজন মনে করে ডাকবেন এবং যখন আমাকে দিয়ে কাজে লাগবে, আমি বলছি যে আমার তো এমপি হওয়ার দরকার নাই, আমি তোমাদের খাদেম হিসাবে আমি হইতে চাই, তোমরা আমাকে খাদেম হিসাবে কবুল করো, আমি তোমাদের খাদেম হিসাবে চাবো, কাজ করব, বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাবো না, বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে নিব, তোমরা এটা আমাকে সুযোগটা দিও, এটাই আমি বলি সবাইকে। আমি আশাবাদী ইনশাল্লাহ তারা আমাকে বিশ্বাস করবেন, যেহেতু আমি কখনো অবিশ্বাসের কোনো কাজ করিনি, তা আমার বিশ্বাস জনগণ আমাকে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অত্যন্ত কষ্ট করে আমাদেরকে আজকে সময় দিয়েছেন। আমরা আমাদের আজকের এই প্রোগ্রামে আপনাকে আসার জন্য আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত শ্রোতা, আজ আমরা এখানে শেষ করব আমাদের আজকের এপিসোড। আজকে আমাদের সাথে ছিলেন ঢাকা সাত আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাফেজ হাজী এনায়েত উল্লাহ। আমরা কথা বললাম তার শৈশব নিয়ে, কথা বলেছি ঢাকা সাত নিয়ে তার যে বিশাল পরিকল্পনা, এই পরিকল্পনা নিয়ে। আমরা আশা করব আগামী দিনে ঢাকা সাত এর আসনের মানুষ তার এই কথাগুলোকে মূল্যায়ন করি তার পক্ষে আগামী দিনে রায় ঘোষণা করবে এবং তাকেই সেখানে নির্বাচিত করবে। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।